কেমন আছো বন্ধুগণ? আশা করতেছি সবাই ভালো আছো। এর আগে একটা মিনি ব্লগ শেয়ার করছিলাম তোমার কাছে, যেটা আমি ভয়েস ওভার দেওয়া করছিলাম, মানে যেদিন আমি মেয়ের কাছে যাই তো ওই দিনের মিনি ব্লগটা তোমার কাছে শেয়ার করছিলাম। এটা আগের পার্টটা শেয়ার করার পরে এটা পরের পার্টটা আমি তোমার কাছে এখন শেয়ার করতেছি। গিয়ে তো রেস্ট করলাম, দেখলা জামা কাপড় ছাইরা আমি একেবারে ফ্রেশ হয়ে গেছিলাম। তারপরে আমার মা দিছিল আমার খাইতে, আর আমি যেমন দীক্ষা মা স্পেশালি বানাইছিল আলু বরবটি ভাজি আর পাবদা মাছের ঝোল। আমি পাবদা মাছ খেতে খুব ভালোবাসি, তার লেগে মা বানাইছে। আর ওদিকে মা আমি যে সবজিগুলো নিয়েছিলাম ওগুলো বাইর করে রাখলো। খাওয়ার পরে একটু রেস্ট করলাম। এক ঘন্টা ওয়েট করার পরে আমার মেয়ে আসলো আর্ট স্কুল থেকে। জানোই তো আর্ট স্কুলে গেছিলো, তোমার কাছে আগেই কইছিলাম। আর্ট স্কুল থেকে আসার পর ও যখন আমারে দেখলো, আমারে দেখার পর অত খুশির ঠিকানা নেই, আর ওরে দেখা আমারও খুশির ঠিকানা নেই। যাই হোক, এক মাস একুশ দিন পরে ওর কাছে গেছি, ও তো আনন্দ করবো, আমারে জাবড়ায় ধরলো, অনেক আদর করলো, আর কি বানায় আনছে ওইটা দেখাইলো আর্ট স্কুল থেকে। তারপরে এক মাস একুশ দিন পর আমি আজকে আমার মেয়ের কাছে গেছি। বুঝতেই পারতাছো ওর লিগা এই কয়দিনে আমি বহু জিনিস এনে রাখছি। এই যে দুটি টি শার্ট দেখতেছো, এগুলো গুয়াহাটির থেকে ওর বাবা ওর লিগা আনছে। আর এই ড্রেসটার কথা তোমার কাছে আগেই কইছি, এই ড্রেসটা আমি ওরে অনলাইন থেকে এনে দিছি। তো আমি কইতেছিলাম তুই একবার ট্রাই কর দেখি পুরা ফিটিং হয় কিনা, যদি ফিটিং না হয় এটা আবার অল্টারও করাইতে লাগবো। আরও টুকটাক অনেক বস্তু ওর লিগা নেওয়া হয়েছিল, মানে দূরে থাকে তো মা এটা লাগবো ওইটা লাগবো অনেক আবদার করে, চেষ্টা করি ওর আবদারগুলো মেটানোর, যেহেতু ও সামনে থাকে না। যাই হোক, যে জিনিসগুলো আমি নিছিলাম ওর লিগা, ও দেখা জিনিসগুলোতে খুশি হয়েছে, এটাতে আমিও খুশি। ওর বাবাও, মানে আমি আজকে এই ভিডিওটা করে রাখার একটাই কারণ, ওর বাবা যাতে এই জিনিসগুলো দেখতে পারে। কারণ কিছু জিনিস আছে দূরের থেকে অনুভব করা আর সামনে থেকে দেখার মধ্যে বহুত পার্থক্য থাকে। তার লেগে আমি চেষ্টা করতেছিলাম ওর এক্সাইটমেন্টটা আমি আমার মোবাইলে রেকর্ড করে রাখার লেগে, ওইটাই রেকর্ড করে রাখছি। আজকে এই ভিডিওটা যখন আমি শেয়ার করব অবশ্যই ওর বাবাও দেখবো, ওর বাবাও খুশি হইব। তো এই জিনিসগুলো আইনা দেওয়ার পর ওর মুখের হাসিটা আমার কাছে অনেক বড় পাওনা। কিছু কিছু মানুষ ভাবে যে আমি ভিডিও করি, আনন্দ ফুর্তিতে থাকি, দুইজন স্বামী স্ত্রী ঘুরতে যাই, মেয়েটার ছাড়া থাকি কোনো আফসোস হয় না। সত্যি কথা কইতে গেলে জানো, আমার জায়গায় যদি তোমরা হইতো তোমরা বুঝতা যে আফসোস কারে কয়। আমগো এই আলাদা হইয়া থাকাটা আমরা নিজেরা করি নাই, বিধাতা আমগরে কইরা দিছে। যাই হোক, একদিন বিধাতা চাইলে সব আবার একসাথেই হমু। এখন একটু বিকালবেলা আমি রেডি হয়েছি, কারণ যেমন আশ্রমে আমার স্বামীজি এসে দীক্ষা দেওয়া স্বামীজি, তার সাথে দেখা করতে লাগবো। কিছুদিন আগে যখন আমার মানুষটার রোগটা ধরা পড়ে তখন স্বামীজির সাথে আমি কথা কইছিলাম, স্বামীজির সাথে আমি এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। তখন স্বামীজি কইছিল যে একদিন সব ঠিক হয়ে যাব। তো তারপরে আমার মানুষটা সুস্থ হওয়ার পরে আজকে এক বছর ধরে স্বামীজির সাথে আমার দেখা হয় না। তো ভাবলাম যখন ঘরের সামনে স্বামীজি এসে আমি স্বামীজির সাথে গিয়ে দেখা করি। আর এরকমভাবে আমার আশ্রমে এসে বসাও হয় না, কোনো কিছু অ্যাটেন্ড করাও হয় না যতদিন ধরে আমার মানুষটা অসুস্থ হয়েছে। তো আজকে এই সুযোগটা হওয়াতে আমি আশ্রমে গেছিলাম। তারপরে ওইখানে গিয়ে সব আরতি যজ্ঞ সব কিছু দেখার পর রাত্রে এগারোটার সময় প্রসাদ নিয়ে ঘরে এসে পড়ছি। আজকের মিনি ব্লগটা এটুকুই আসলো, দেখা হবে নেক্সট মিনি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।